একবার শুধু আচারটার কালারটা দেখো বন্ধুরা। তো কিভাবে করলাম পরপর দেখো তোমরা।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের বন্ধু পায়েল। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা আচারের রেসিপি। তো গরমটা অনেকটাই কমে গিয়েছে বৃষ্টির কারণে, তো এখন ওয়েদারটা খুবই ঠান্ডা হয়ে আছে। তো চলো এই ওয়েদারে আমরা একটু আচার বানিয়ে ফেলি, কারণ সারা বছরের আচার। তার তো তার জন্য আমরা প্রথমে মশলাগুলো তৈরি করে নেব। শুকনো কড়াইতে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর মৌরি, পানমৌরি আর পাঁচ ফোড়ন সব কিছু আমি আলাদা আলাদা করে শুকনো খোলায় ভেজে নিয়েছি। তারপর ওগুলাকে রেখে দিয়েছি। এরপর আমরা কি করব, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নেব, যাতে এমন পরিমাণ তেল নেব যাতে আমগুলো আমার তেলের মধ্যে ডুবে থাকে। তো তারপর আমরা কড়াইয়ের মধ্যে ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন আর গোটা তিন চারেক মতো শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপর তেলটা আমার গরম হয়ে আসলে আমার যে আমগুলো রোদে দিয়ে রেখেছিলাম, একদিনে রোদ দিয়েছিলাম হালকা নুন মাখিয়ে, সেগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর তারপর আমি আর কিছু করব না, যতক্ষণ না আমগুলো একটু নরম হয়ে একদম ঘাঁটা ঘাঁটা হয়ে আসছে ততক্ষণ অবধি আমি, যতক্ষণ অবধি না ঘাঁটা হচ্ছে আমি এইভাবেই নাড়তে থাকবো। তারপর আমগুলো আমগুলো অনেক সেদ্ধ হয়ে প্রায় হয়ে এসেছে। তো আর কিছুক্ষণ পনেরো কুড়ি মিনিট মতো আর একটু সেদ্ধ করলেই আমগুলো একদম নরম হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার আমগুলো খুব নরম হয়ে গেছে। তো তাও আর পাঁচ মিনিট মতো আমি ফুটাবো, একদম ঘাঁটা ঘাঁটা হলে খুব ভালো হয়। তো এইরকম অবস্থায় আমি ওর মধ্যে চিনি দিয়ে দেবো, কারণ চিনিটাও তো গরম নরম হবে, গলবে, তো সেই কারণে আমি এই অবস্থায় দিয়ে দেবো। তারপর একটুও কিন্তু ছাড়া যাবে না, সব সময় নাড়াচাড়া করতে হবে, কারণ না হলে চিনিটা যত গলবে তলায় লেগে যাবে। তো আমরা পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, কারণ সব সময় যে আমগুলো টক হয় তাও নয়, অনেক সময় মিষ্টি আমও হয়। তো তোমরা এমনভাবে খেয়াল করবে যেমন আম তেলটা টক মিষ্টি টক মিষ্টি যেমন হয়, ঠিক আছে, তাহলে খেতে স্বাদ লাগবে। তো চলো এখন আমরা যতক্ষণ না চিনিটা একদম গলে যাচ্ছে আম এবং তেলের সাথে, আমরা এইভাবেই নাড়াচাড়া করতে থাকবো।
এক প্রত্যেকটা সময়ে নাড়তে হবে, কারণ নিচে লেগে যাবে, নিচে লেগে গেলে পুরো আচারটাই নষ্ট হয়ে যাবে। তো নাড়া নাড়তে থাকতে হবে। তারপর আমরা যে গরম মানে শুকনো কলায় যে ভেজে রেখেছিলাম মশলাগুলো, ওগুলো সেই মশলাগুলো পর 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 একটার পর একটা দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা কে কে আচার বানিয়েছো বা এখনও বানাওনি, এই আচারটা বানিয়েও খুব সুন্দর লাগে মুড়ির সাথে খেতে। আর আমি প্রায় আগের বছর করেছিলাম, আমার এক বছর ধরে আছে, এখনও আছে, নষ্ট হয়নি। তো দেখো আমি খুব একটা মিহি করে ভাজবো, মশলাগুলো বাটবো না, হ্যাঁ হালকা যেমন একটু থাকে, একদম গুঁড়ো করে দিলে ভালো হয় না, একটু থাকলেই ভালো হয়। তো দেখো এরপর আমি কড়াই নামিয়ে দিয়েছি। আমগুলো আমার কীভাবে ঘাঁটা ঘাঁটা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এরপর একে একে যা মশলাগুলো বললাম ওই মশলাগুলো তোমরা দিয়ে দেবে, তাহলে আমাদের তৈরি হয়ে যাবে আম তেল। আর খুব সুন্দর করে গুছিয়ে জারের মধ্যে ভরে রেখে দেবে। মাঝে মধ্যে একটু রোদ খাওয়ালেও হবে আর না খাওয়ালেও চলবে, কারণ এগুলো তো তেলের মধ্যে ফুটেছে, খুব একটা নষ্ট হয় না। তো তাও তোমরা মাঝে মধ্যে একটু রোদটা খাইয়ে নেবে, রোদ খাওয়ালে খুব সুন্দর হয়। তারপর কমেন্টে জানিও কে কে বানিয়েছো বা কেমন খেতে স্বাদ লাগলো, অবশ্যই আমাকে জানিও বন্ধুরা। তো আমার হয়ে এসছে প্রায় দেখো। তো এত গরম তো তুমি কোনো মতে জারে ভরা যাবে না, জারটা ফেটে যাবে, তাই জন্য আমি ওগুলো ঠান্ডা করার জন্য অন্য একটা জায়গার মধ্যে আমি ওগুলো নিয়ে নেব। মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো আর পাঁচফোড়ন এগুলো দিলে তোমার আচারটার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো অনেকে এত কিছু উপকরণ দেয় না, তো তাও আমি বলবো তোমরা এই উপকরণগুলো অবশ্যই দিও বন্ধুরা, তাহলে খেতে খুব সুন্দর লাগে। তো যখন এগুলো তোমার মুড়ি খেতে বসবে, তার মধ্যে যদি অন্য কিছু নাও থাকে, এই আচার তেলটা নিয়ে তুমি খেতেও পারবে, খুব সুন্দর একটা স্বাদ আসে। তো অবশ্যই তোমরা বানিও, আমি আমিও করেছি। এটা তুমি না করেও এক বছরের উপরে তুমি রাখতে পারবে, কোনো মতে নষ্ট হবে না। তো নমস্কার, আমি আরও একটা পরে অন্য একটা ভিডিও নিয়ে আসবো। তো এখন তোমরা তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো আর আমাকে সাপোর্ট করো। তো চলো, বাই বাই।